হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে কিরকম লাগতেছে দেখেন তো, অনেক সুন্দর একটা ড্রেস পরেছি। পছন্দটা কিন্তু আপনাদের ভাইয়ের।
তোমার তো ডানা কাটা পরীর মতো লাগছে।
এই যে বলে না, ডানা কাটা পরি,
হ্যাঁ, একেবারে নাইস।
অনেক সুন্দর লাগছে না?
হ্যাঁ,
আচ্ছা, তোমার ভালো লাগলে সবার ভালো। একটা মেয়ে যখন স্বামী বলে মানে তুমি অনেক সুন্দর, তাহলে একটা মেয়ের মন ভরে ওঠে, বুঝছো? পৃথিবীতে আর কিছু লাগে না, স্বামী ছাড়া পৃথিবীতে আর কিছুই নেই। একটা মেয়ের বড় সম্পত্তি হচ্ছে স্বামী। মানে শুধু আমার ক্ষেত্রে আমি বলছি না, আমার প্রিয় আপুদের ক্ষেত্রেও বলছি, মানে স্বামী ছাড়া একটা মেয়ের কোনো মূল্য থাকে না।
thank you. অনেক মানাইছে তোমারে, অনেক।
আজকে মানে ঘরের ভিতরে খুব মনে করেন মানে ভিডিওটা একটু অন্যরকম হতে পারে, মানে প্রচুর ঘামতেছি, খুব গরম, মানে ঘরের ভিতরে একটা ভিডিও করতেছি, খুব ভালো লাগতেছে, জামাটা পরেছি এর জন্য।
আর প্রিয় দর্শকরা উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমার শরীরের ড্রেসের কালার, আমাদের ঘরের কালার, ঘরের পর্দার কালার সব এক হয়ে গেছে। আর বেডের কালারও বেডের বেডশিটও মানুষে কইবে যে আমরা আসলে মেরুন কালারটা আমরা পছন্দ বেশি করি।
মানে এক কালার হয়ে গেছে। হ্যাঁ, পছন্দ করি বেশি, মানে আপনাদের ভাইয়া একটু মেরুন কালারটা বেশি পছন্দ করে, আর স্বাভাবিক পছন্দ করতেই পারে, কালো মানুষে কিন্তু একটু বেশিরভাগ মেরুন কালারটা, লাল আর মেরুন কালারটা পছন্দ করে। আপনাদের ভাইয়া তো একটু কালো, এজন্য পছন্দ করে, তাই না?
এই দেখেন, হ্যাঁ, এই যে একেবারে ঘরের রং আর এই যে আপনার
আবার এটা বললেন না আপু আপনি কি সুন্দর আর ভাইয়া কালো, একটু মজা করলাম, জাস্ট একটু মজা করলাম।
আপনার ভাবির রং এক চেহারা। সমস্যা নাই, স্বামী স্ত্রীর ভিতরে।
অনেক কিছুই হয়, অনেক মহব্বত হয়, অনেক ভালোবাসা হয়, খুব ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ,
আর আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের আরেকটা কথা বলতে চাইতেছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও করি, কিন্তু অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, আর ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, বুঝছেন?
আর আপুদেরকে একটা কথা বলার।